আসসালামু আলাইকুম। আজকে নতুন কিছু একটা করার ট্রাই করলাম। বাসায় যে ফেবিক্রিলের বোতলগুলো থাকে, খালি বোতলগুলা, সেগুলা আসলে ফেলে না দিয়ে কাজে লাগানো যায়। চাইলে আপনারাও খুব সহজে পারবেন আমার মতো। আমি ভাবছিলাম যে কি করা যায়, ফ্রি টাইমটাকে কীভাবে কাজে লাগানো যায়। তো আমি সেই বোতলগুলাকে ক্লিন করে মুছে নেই। তারপর আমার কাছে যে রং করা খালি বোতলগুলা থাকে সেগুলাও দেখা যায় যে একটু না একটু রং থেকে যায়। ওই রংটাকে আমি ফেলে না দিয়ে এই সব কাজ করি আর কি নর্মালি। তো আমি হচ্ছে একটা বোতলে আমি লাল ফ্লাওয়ার করে নেই। লাল ফ্লাওয়ারের উপরে সাদা সাদা ডট দিয়ে নেই, কারণ হচ্ছে মনে হচ্ছিল যে একটু সাদা ডট দিলে একটু ভালো লাগবে দেখতে। তো একই সাথে হচ্ছে আমি আরেকটাও খালি বোতল যে থাকে সেটাও হচ্ছে আমি ভাবি যে ওটাকে সাদা ফ্লাওয়ারের উপরে লাল ডট দিই। তো আমি একটা দিয়েছি লাল ফ্লাওয়ারের উপরে সাদা, আর একটা হচ্ছে সাদা ফ্লাওয়ারের উপরে লাল। এটা হচ্ছে টোটালি আপনার উপর ডিপেন্ড করে যে আপনি কীভাবে এটাকে পেইন্ট করবেন বা কীভাবে আপনি ফ্লাওয়ার এঁকে নেবেন, সেটা টোটালি আপনার উপর ডিপেন্ড করে। তো বাসায় একটু পানি দিলাম দুইটা বোতলে, তারপর হচ্ছে যে রান্নার তেলটা আছে সেটা একটু একটু দিয়ে নিলাম। তো পড়ে যাচ্ছিলো দেওয়ার সময়। তারপরও আমি একটু বাসায় যে থাকে তুলা, সেই তুলা থেকে সামান্য একটু নিয়ে তারপরে আমি হচ্ছে যখন আমি আগুন দেই তখন বুঝতে পারলাম যে একটা মিস্টেকের কারণে জ্বলেনি, তার কারণ হচ্ছে ওটাতে তেল ছিল না, তাই জ্বলছিল না। আরেকটাই যে।